আসসালামু আলাইকুম, Shahanaj Shalom ব্লগে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কনকনে শীতের দিনে আমার খুব ইচ্ছে করতেছে গরুর মাথার মাংস ঝাল ঝাল করে রান্না করে সেই সাথে গরম ভাত খেতে। তাই আমি সকাল সকাল বাজার থেকে ফ্রেশ গরুর মাথা কেটে দুই কেজি পরিমাণ এনেছি। আমি এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ মাথার মাংসের ভেতর অনেক রকমের ময়লা থাকে, সেগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন পাতিলে নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ একসাথে মিক্স করে দিয়ে দিলাম। আজকের রান্নাটা আমি পুরাই বাটা মশলা দিয়ে করব। দুই চা চামচ রসুন বাটা দিলাম, দুই চা চামচ আদা বাটা দিলাম, ছোটোবেলা আমি যখন ছোট ছিলাম তখন আমার মনে আছে আমার আম্মু এরকম শৈত্যপ্রবাহের দিনে এরকম মাথার মাংস রান্না করতো আর গরম গরম ভাত রান্না করতো। আমরা খেয়ে আবার কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকতাম। আজকে আমার সেই দিনটার কথা মনে হচ্ছে। এখানে তিন চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিলাম, জিরা বাটা দিলাম, টেবিল চামচের আধা চামচ গোলমরিচের গুঁড়া দিলাম, হলুদ গুঁড়া দিব দেড় চামচ, মরিচের গুঁড়া দিব দুই চা চামচ। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে জানাবেন, আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন। এখানে টেবিল চামচের এক চামচ তেল দিব, বেশি দিব না, কারণ এই মাথার মাংসের সাথে অনেক চর্বি থাকে, সেই জন্য আমি অল্প তেলেই রান্না করব। এখন আমি একটা কাঠের, আমাদের এদিকে বলে খুসনি, দিয়ে নেড়ে নিচ্ছি, ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখাতে গেলে মাথার মাংসের ভিতরে যে হাড়গুলা থাকে পাতলা, ওইগুলাতে হাত কেটে যেতে পারে, তাই আমি খুসনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমার মেশানো হয়ে গেছে। এক চুলাতে ভাত দিয়েছি, আর এক চুলাতে গরম পানি দিয়েছি। এখন চুলায় হাঁড়িটা বসিয়ে দিব। চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম। লবণ দিতে মনে ছিল না, এখন লবণ দিয়ে দিব, কারণ এই ছয় দিন আমি খুবই অসুস্থ ছিলাম। আমার এটা লাস্ট কেমো ছিল। কেমো দেওয়ার ছয় দিন পর্যন্ত শরীর অনেক খারাপ থাকে। আজকে আলহামদুলিল্লাহ ভালো আছি, তাই মন চাচ্ছে এভাবে রান্না করে খেতে, তাই রান্না বসিয়ে দিলাম। ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। এখানে আমি কোনো পানি ইউজ করব না, মাংস থেকে যতটুকু পানি উঠে ততটুকু দিয়েই আমি রান্না করব। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের ভালোবাসায় আমার সামনের দিকে এগিয়ে চলা। মাথার মাংসটা খেতে অসম্ভব ভালো লাগে। এ পর্যায়ে আমি একটু জায়ফল দিয়ে দিব, যাতে মাংসটা দ্রুত সিদ্ধ হয়ে যায়। ওই পাতিলটাতে হয়নি, কারণ দুই কেজি ওই পাতিলে মানে নাড়াচাড়া করতে প্রবলেম হয়, সেজন্য আমি পাতিলটা চেঞ্জ করে নিছি। সেটা আর আপনাদেরকে দেখাইনি, আরেকটা পাতিলে দিয়ে দিছি। দেখেন অনেকটা জল উঠছে, সেজন্য আমি কোনো আলাদা পানি দিব না। মাংস থেকে যতটুকু পানি বের হয় ততটুকু দিয়েই রান্না হবে। মাংস অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে একটু ঝোল দিয়ে দিলাম, সেটা আর আপনাদেরকে দেখাইনি। আমি কিছুক্ষণ পর পর নেড়ে দেই, প্রতি দশ মিনিট পর পর নেড়ে দেই। সবটা দেখাতে গেলে তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য স্কিপ করে দিই। একটু ঝোল ঝোল রাখবো।
আমার রান্না অলমোস্ট শেষ। দেখেন কতটা কালারফুল। গরম ভাত দিয়ে খেতে অসম্ভব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।